আমরা যেই দিকে তাকাই ওই দিকে শুধু ফিতনা আর ফিতনা। ডানে তাকাই ফিতনা, বামে তাকাই ফিতনা, সামনে পিছনে সব দিক থেকে শুধু ফিতনা আর ফিতনা। এই জমানার ইমানদারদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন জমানা আসবে যে একজন মুমিন তার ঈমানকে টিকিয়ে রাখা এত কঠিন হবে যতটা কঠিন জ্বলন্ত অঙ্গার কয়লা তার হাতের মধ্যে রাখা। এই জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই শেষ জমানায় যে ব্যক্তি একটা সুন্নতের উপর আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, মা তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিআতু শাহীদ। শেষ জমানায়, এই ফিতনা ফাসাদের জমানায় একটা সুন্নতকে পালন করবে, জিন্দা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। সেই জমানায় যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের উপর অটল রাখছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। আল্লাহ তাআলা এই পৃথিবীতে অসংখ্য অগণিত নবী পাঠাইছেন, অনেক নবীদের উপর কিতাব অবতীর্ণ করেছেন। এর মধ্যে চারটি কিতাব হলো প্রসিদ্ধ কিতাব, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। এই চারটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবিকৃত কিতাব হলো কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমকে পৃথিবীর কোন পরাশক্তি কোরআন নাজিল হওয়ার পর থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত কোন পরাশক্তি কোরআনুল কারীমকে বিকৃত করতে পারবে না। ঠিক না বেঠিক? যারাই বিকৃত করতে আসবে তারাই ধ্বংস হবে। তাদের ধ্বংস অবশ্যই অবশ্যই হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের সংরক্ষণের জিম্মাদারি আল্লাহ স্বয়ং নিয়েছেন। কোরআনুল কারীমে সূরা হিজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছি, আর এই কোরআনের হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ। কোন বাতিল যদি এসে কোরআনকে পরিবর্তন করতে চায়, কোন বেঈমান যদি কোরআনকে পরিবর্তন করতে চায়, বিকৃত করতে চায়, ওই বাতিল তার আপন অবস্থায় থাকতে পারবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপর গজব আসবেই আসবে, ঠিক না বেঠিক? আর যারা কোরআন অনুযায়ী আমল করবে, কোরআনের অনুসরণ করবে, তারা দুনিয়াতে লাভবান হবে, আখিরাতে লাভবান হবে। কোরআন কারীম তেলাওয়াত করলে কি উপকারিতা, কি ফায়দা, কোরআনের সাথে মহব্বত রাখলে কি ফায়দা, কি উপকারিতা, এই ব্যাপারে অসংখ্য হাদিস আছে, অনেক আয়াত আছে। এর মধ্য থেকে আপনাদেরকে সামান্য কিছু শোনাবো অল্প সময়ের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের সাথে মহব্বত রাখবে, ভালোবাসা রাখবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাকে বৃদ্ধি করে দিব। কোরআন কারীমের সূরা ফাতিরের মধ্যে 29 এবং 30 নম্বর আয়াতে, 22 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার শেষ আয়াত এবং 17 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাহ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা কোরআনুল কারীম তেলাওয়াত করবে এবং নামাজ কায়েম করবে, গুরুত্ব সহকারে নামাজ আদায় করবে, আর গোপনে প্রকাশ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যা দান করেছেন সে তার থেকে সে দান করবে, যে রিজিক দিয়েছেন তার থেকে সে দান করবে, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তারা যে এই কাজগুলো করলো, কেমন যেন একটা ব্যবসায়ী কাজ করলো, ব্যবসায়ী কাজ করলো, এমন ব্যবসার কাজ করলো যে ব্যবসার শুধু লাভ আর লাভ, কোনো ক্ষতি নাই, কোনো লস নাই। দুনিয়াতে মানুষ ব্যবসা করে, জানে ব্যবসার মধ্যে লাভ আছে, ক্ষতিও আছে, লোকসানও আছে, আছে না ঠিক, ঠিক না? কিন্তু কোরআন করিম তেলাওয়াত, কোরআনের উপর চলা, ইসলামের উপর চলা, দ্বীনের উপর চলা এমন একটা ব্যবসা যেটা শুধু লাভ আর লাভ, কোনো ক্ষতি নাই। দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিইওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। যারা এই কাজগুলো করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের আজর পরিপূর্ণভাবে করে দিব, পরিপূর্ণভাবে তাদের আজর দান করব। ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি অনুগ্রহ বাড়াইয়া দিব। বিপদে আছে, কোরআন কারীম তেলাওয়াত করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ দূর করে দিবেন। পেরেশানির মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে, কোরআন কারীম তেলাওয়াত করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বরকতে তার পেরেশানি দূর করে দিবেন। আর কোরআন কারীম যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, কোরআনের সাথে মহব্বত রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক মর্যাদা বাড়ায় দেন। আর বলতেছেন, হাদিসের মধ্যে আছে, যে কোরআন পড়বে এবং কোরআন পড়াইবে, ওই ব্যক্তি হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ। হাদিসের মধ্যে আসছে, তিরমিজি শরীফের 2909 নম্বর হাদিসের মধ্যে আসছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন কারীম নিজে শিখে এবং অন্যকে শিখায়। আল্লাহ এই কথা বলেন নাই কোন ব্যক্তি জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছে, সে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ।
বলেন নাই কোন ব্যক্তি ডাক্তার হয়েছে দুনিয়ার মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ, আল্লাহ এই কথা বলেন নাই। বলেন নাই যে ইংরেজি ভাষা শিখেছে, যে অন্যান্য ভাষা শিখেছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, এই কথা আল্লাহ বলেন নাই। বরং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা দ্বীনের ইলম শিখে এবং শিক্ষা গ্রহণ করে এবং অন্যকে শিক্ষা দেয়, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি। সকলে বলে সুবহান। এখন এই মজলিসটা, এই কোরআনের মজলিস, এই মজলিসটা হলো শ্রেষ্ঠ মজলিস। কারণ এখানে কোরআনের আলোচনা হইতেছে, কোরআনের বিষয়ে শিখানো হইতেছে। সুতরাং এই হাদিসের ভাষ্য অনুযায়ী এটাও শ্রেষ্ঠ মজলিস। এই জন্য ভাইরা আমার, যে যেখানে আছেন, দাঁড়িয়ে আছেন, সময় তো শেষ হয়ে যাবে, এই দিন আর ফিরে আসবে না। কিন্তু আমার যতটুকু সময় আমি কাজে লাগাইতে পারি, ততটুকুই আমার লাভ। যতটুকু সময় আমি দ্বীনি কাজে, দ্বীনি মাহফিলে, দ্বীনি অন্যান্য কাজে আমি শরীক হতে পারবো, ততটুকুই আমার লাভ। এই জন্য ভাইরা আমার, যারা এদিক সেদিক দাঁড়িয়ে আছি, বাসায় আছি, দোকানপাটে আছি, সকলেই মাহফিলের প্যান্ডেলে চলে আসি ইনশাআল্লাহ। আর কোরআনুল কারীম তেলাওয়াত করলে প্রত্যেকটা হরফে আল্লাহ তাআলা 10টা নেকি দান করেন। কয়টা নেকি? হাদিসের মধ্যে আছে, من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। যে ব্যক্তি কোরআনুল কারীম থেকে একটা হরফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টা নেকি দান করবে। সকলেই বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا أقول ألف لام ميم حرف, আমি বলি না আলিফ লাম মিম হারফ একটা হরফ, বরং ওয়ালাকিন আলিফুন হারফুন, আলিফ একটা হরফ, ওয়া লামুন হারফুন, লামও একটা হরফ, ওয়া মিমুন হারফুন, মিমও একটা হরফ। এখানে তিনটা হরফ হইছে, তিনটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 30টা নেকি দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আর কোরআনুল কারীম তেলাওয়াত করলে, কোরআনের সাথে মহব্বত রাখলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআনের সাথে মুহাব্বত রাখে, কোরআন তেলাওয়াত করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের অন্তর্ভুক্ত। সকলেই বলি সুবহানাল্লাহ। ইবনে মাজার 215 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কত পরিবার আছে। সাহাবায়ে কেরাম বললেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, কারা আল্লাহ রাব্বুল আলামিনের পরিবার, তারা কারা? আল্লাহর নবী বলেন, হুম আহলুল কুরআন, তারা হইল কুরআনওয়ালা। আর যারা কুরআনওয়ালা, আহলুল্লাহি ওয়া খাসাতুহু, তারা আল্লাহর পরিবার এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহমান। এখন আমাদের প্রধানমন্ত্রী যদি বলে তাকে কিছু বলা যাবে না, সে আমার বিশেষ মেহমান, তাহলে তাকে কি পরিমাণ সম্মান করা হবে? কোন এমপি সাহেব, কোন মন্ত্রী যদি বলে আমার বিশেষ মেহমান, তাকে কি পরিমাণ সম্মান করা হবে? আর আল্লাহ রাব্বুল আলামিন কত বড় মহান, সে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা কোরআনের সাথে মহব্বত রাখে, যারা কোরআন কারীম তেলাওয়াত করে, যারা কোরআন তেলাওয়াত করে তাদের সাথে মহব্বত করে, মহব্বত রাখে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহমান। তাহলে যারা বিশেষ মেহমান তাদেরকে পৃথিবীর কোন পরাশক্তি পরাস্ত করতে পারে না, পরাজিত করতে পারে না, ঠিক না বেঠিক? দ্বীনের ধারক বাহক হলো আল্লাহর মেহমান। যারা দ্বীনের ধারক বাহকদের বিরুদ্ধে আচরণ করবে, উলামায়ে কেরামের বিরুদ্ধে আচরণ করবে, কোরআনের বিরুদ্ধে আচরণ করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশাল শাস্তি তাদের জন্য অপেক্ষা করতেছে, ঠিক না বেঠিক? আবার কিছু অবুঝ মানুষ রাষ্ট্রের বড় মসনদের মধ্যে, বড় পদের মধ্যে অধিষ্ঠ, বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি তাদেরকে বলে, আপনার মাথায় কোনো জ্ঞান নাই, আপনাকে পাবনায় ভর্তি করতে হবে, ঠিক না বেঠিক?
এই পৃথিবী আল্লাহর, পৃথিবীর হুকুম হবে আল্লাহর, আর এই পৃথিবীর হুকুম পরিচালনা হবে কোরআন অনুযায়ী, ঠিক না বেঠিক? তাহলে কিভাবে বলে কোরআনের মধ্যে রাজনীতির কোনো বিষয় নেই? ইসলামের রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্কই নাই, কিভাবে বলে তারা? আমি তাকে বলি, আপনি যে বলেন কোরআনের মধ্যে রাজনীতির কোনো বিষয় নেই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাহলে আপনি সূরা ফাতিহা শুধু বলেন, আপনি কোরআনুল কারীমের মধ্যে কি আছে আপনি জানেন? সূরা ফাতিহাই তো শুদ্ধভাবে বলতে পারবেন না, সূরা ফাতিহার অর্থ তো বলতে পারবেন না, তাহলে কোরআনুল কারীমের মধ্যে কি আছে আপনি জানবেন কিভাবে? আবার কোরআন নিয়ে কথা বলেন, মাথায় কিছু জেনে রাখা দরকার। এদেরকে কে বলছে রাজনীতি করতে? এদেরকে কে বলছে জাতির রাহবার হয়ে কাজ করতে? এদেরকে কে বলছে এই জাতির কর্ণধার হতে? কে বলছে তাদেরকে? আমরা তাদেরকে প্রত্যাখ্যান করি, তিরস্কার করি, নিন্দা জানাই। এরকম কার্যক্রম থেকে যারাই এই কাজগুলো করে, আমরা দাবি জানাই প্রকাশ্যে জাতির সামনে ক্ষমা চাইতে হবে, ঠিক না বেঠিক? ইমান আছে কিনা আল্লাহ ভালো জানে। কারণ কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ইসলামের সম্পর্ক নাই, যদি এই কথা বলে, তাহলে নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে প্রত্যাখ্যান করা হয়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজনীতি করেছেন, অর্থমন্ত্রীর জিম্মাদারি পালন করেছেন, ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রত্যাখ্যান করা হয়, সূরা ইউসুফকে প্রত্যাখ্যান করা হয়। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছেন, তাকে প্রত্যাখ্যান করা হয়। সাহাবায়ে কেরাম রাজনীতি করেছেন, তাকে প্রত্যাখ্যান করা হয়। এবং আকাবির আসলাফ রাজনীতি করেছেন, তাদেরকেও প্রত্যাখ্যান করা হয়। আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন তার ঈমান আছে কিনা। আর যারা বেঈমান, আমরা তাদের অধীনস্থ হতে পারবো না, পারবো না, পারবো না। এই জন্য যারা এই জাতির কর্ণধার হবেন, আগামীতে যারা জাতির কর্ণধার হবেন, পাতি নেতা থেকে শুরু করে চেয়ারম্যান, মেম্বার সহ, মন্ত্রী, এমপি সহ, প্রধানমন্ত্রী, উপদেষ্টা সহ, রাষ্ট্রপতি সহ সকলকে বলি, কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে, ঠিক না বেঠিক?
যদি কোরআনের বিরুদ্ধাচরণ করেন, এই তৌহিদি জনতা, বাংলার জনগণ মেনে নিবে না, মেনে নিবে না, মেনে নিবে না। এই বাংলার জনগণ কোরআনকে মহব্বত করে, এই বাংলার জনগণ উলামায়ে কেরামকে মহব্বত করে, এই বাংলার জনগণ ইসলামকে মহব্বত করে, ঠিক না বেঠিক? এই বাংলার জনগণ চায় এই দেশের মধ্যে ইসলাম কায়েম হবে, এই দেশের মধ্যে ইনসাফ কায়েম হবে, এই দেশের মধ্যে ন্যায় ইনসাফ কায়েম হবে, ঠিক না বেঠিক? এই জন্যই তো আমরা আন্দোলন করেছিলাম। আমাদের যুবক ভাইরা, আমাদের ওলামায়ে কেরাম আন্দোলন করেছিলেন কেন? আবার চাঁদাবাজি করার জন্য, আবার সুদ ঘুষ করার জন্য, ধোঁকাবাজি করার জন্য না। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য, আমরা যে আন্দোলন করেছি কেমন যেন এক ব্যর্থ হওয়ার পথে। কারণ যে উদ্দেশ্যে আমরা আন্দোলন করেছি ওই উদ্দেশ্যেই আমাদের সাকসেস হয় নাই। চাঁদাবাজি বন্ধ হয় নাই, চুরি ডাকাতি বন্ধ হয় নাই। আমাদের উদ্দেশ্য ছিল কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে, ইসলাম অনুযায়ী এই রাষ্ট্র চলবে, কিন্তু আমাদের দেশের মধ্যে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আমাদের ওলামায়ে কেরামকে আস্তে আস্তে মাইনাস করতেছে যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন, আমাদের ওলামায়ে কেরামকে মাইনাস করতেছে আস্তে আস্তে। আবার বলে, বুক ফুলে বলে, দিন দিন মৌলভীবাদরা এই রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা ছড়াচ্ছে। আবার বলে ওলামায়ে কেরাম এই জাতির জন্য বোঝা, এই কথা বলে। তাদের মাথায় মনে কিছুই নাই, কিছুই না। আমার মনে হয় তাদেরকে যদি পাগলাখানায় ভর্তি করা হয় তারপর ভর্তি নিবে না তাদেরকে, ভর্তি নিবে না তাদেরকে। এই জন্য ভাইরা আমার, কোরআন অনুযায়ী আমরা জীবন পরিচালনা করবো তো ইনশাআল্লাহ। আর যারা কোরআন অনুযায়ী চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ তাআলা পরিবারের অন্তর্ভুক্ত করেছেন। এরপরে বলেন, যারা কোরআনকে মহব্বত করে, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করে, কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করে। আবু দাউদ শরীফের 4843 নম্বর হাদিসের মধ্যে আছে, قال النبي صلى الله عليه وسلم إن من أجل الله إكرام بالشبيه المسلم وحامل القرآن وإكرام من سلطان محسن. তিন শ্রেণী ব্যক্তি আছে, ওই ব্যক্তিদেরকে সম্মান করলে কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করা হয়। যেমন মুরব্বী মুসলমান যাদের দাড়ি পেকে গেছে তাদেরকে সম্মান করা। 2 নম্বর, ওয়া হামিলুল কোরআন, যারা কোরআনকে বহন করে, কোরআনের ধারক, কোরআন তেলাওয়াত করে, কোরআনের হাফেজে কোরআন, তাদেরকে সম্মান করলে কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করা হয়। 3 নম্বর, মিন সুলতানিন মুহসিন, ন্যায় বিচারক বাদশাকে সম্মান করলে, তাকে সাপোর্ট দিলে কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করা হয়। কোরআনকে সম্মান করলে, মুরব্বীদেরকে সম্মান করলে, আর ন্যায় বিচারক শাসকদের প্রতি সম্মান করে আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করা হয়। এই জন্য ভাইরা আমার, আমরা যতদিন বেঁচে আছি, বুকে সাহস নিয়ে, হিম্মত নিয়ে ইসলামের উপর অটল থাকবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? কোন পরাশক্তি যদি ইসলামের উপর আঘাত আনতে চায়, আমরা বুক পেতে দিব, বুক পেতে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে ইসলামকে টিকিয়ে রাখবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুন, আমিন।